হ্যালো বন্ধুরা, আমরা প্রায় প্রত্যেকেই গ্রামীণ সিম ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানি না কিভাবে গ্রামীণ সিমের ব্যালেন্স চেক করতে হয়। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে খুব সহজেই গ্রামীণ সিমের ব্যালেন্স চেক করতে পারেন। তাই আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি দুইটি পদ্ধতি বেছে নিতে পারেন। একটি হলো আপনি আপনার মোবাইল স্ক্রিনের ডায়াল প্যাডে একটি কোড ডায়াল করে, আর দ্বিতীয়টি হলো মাইজিপি অ্যাপ ব্যবহার করে। তাই আমি আজ আপনাদের দুইটি পদ্ধতি দেখিয়ে দেব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার মোবাইল স্ক্রিনের ডায়াল প্যাডে। মোবাইল স্ক্রিনের ডায়াল প্যাডে এসে লিখবেন *566#। এই কোডটি লেখার পর আপনি আপনার গ্রামীণ সিমটিতে ডায়াল করে দিবেন। আমি আমার গ্রামীণ সিমটিতে ডায়াল করে দিচ্ছি। এই সিমটি গ্রামীণ সিমটির এই ডায়াল করার কিছুক্ষণ পর আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনে এখন ব্যালেন্স 5 টাকা দেখাচ্ছে। এভাবে আপনার ফোনে যত টাকা ব্যালেন্স আছে ঠিক তত টাকাই দেখাবে। এবার চলুন আপনাদের দ্বিতীয় পদ্ধতিটি দেখিয়ে দেই। দ্বিতীয় পদ্ধতিটি ব্যবহার করার জন্য আপনি আপনার মোবাইলের মাইজিপি অ্যাপসে প্রবেশ করবেন। মাইজিপি অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে কত টাকা ব্যালেন্স আছে। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।